শুক্রবারে কেউ যদি কোরআনুল কারীমের একটি সূরা একবার পড়তে পারে, দশটি আয়াত পড়তে পারে, গোটা একটি সপ্তাহ তার উপর কোনো বিপদ আপদ বালা মুসিবত আসবে না। এই একটি সপ্তাহে আল্লাহ তাকে এত পরিমাণে রিজিক দান করবেন, এত পরিমাণে ধন সম্পদ দান করবেন, সে কল্পনাও করতে পারবে না। জীবন মাঝে বরকতের ফুল ঝরে ফুলঝরি আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো শুক্রবারে আমলকে ছেড়ে দেন নাই। এই আমলটি করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন। পবিত্র দিন শুক্রবার আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে দান করেছেন আমাদের উম্মতের জন্য, নিয়ামতের জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফজিলত দিয়েছেন, এই দিনকে এত পবিত্র করেছেন। এই দিনে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, আবার এই দিনে কিয়ামত ঘটাবেন। এই দিনে আল্লাহ আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার এই দিনে নিয়েছেন। এই দিনের ফজিলত আমার আল্লাহ এত দিয়েছেন পবিত্র কোরআন আল কারীমে। আমার আল্লাহ এই দিন নিয়ে একটি সূরাই নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ। এই জুমার দিনে কেউ যদি পনেরো পারায় অবস্থিত সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে পারে, প্রথম দশ আয়াত আর শেষের দশ আয়াত তেলাওয়াত করতে পারে, আমার আল্লাহ একটা সপ্তাহ তারে রিজিক দিবেন, বরকত দিবেন, সকল প্রকার বিপদ থেকে বাঁচাবেন, দাজ্জালের ফিতনা থেকে আমার আল্লাহ তারে বাঁচায়া দিবেন। সুবহানাল্লাহ।